শুভ দীপাবলি, happy diwali এবং কালী পুজোর সবাইকে অনেক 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 শুভেচ্ছা। নমস্কার। আজ সকাল দিকে নয়, একদম 10টা দিকে vlogটা শুরু করলাম। স্নান টান করে একদম ঠাকুর ঘরে যাওয়ার আগে vlogটা শুরু করলাম। সকালবেলা একদমই সময় পাইনি, সেই জন্য আর vlogটা শুরু করা হয়নি। তো এইদিকে সকাল সকাল তখন কটা বাজবে, ওই 10টা এরকম বাজবে। তো স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আজ দীপান্বিতা কালী পুজো। তো এই কালী পুজোতে তো সব বাড়িতেই আলো রোশনাই সব জ্বলে ওঠে, মানুষের মনের অন্ধকার দূর হয়ে যায়, আলোয় ভরে ওঠে। তো সেই কামনা বাসনা নিয়ে সবাই মায়ের পুজো অর্চনা করে, মায়ের কাছে যায়, মনের কামনা বাসনা জানিয়ে প্রদীপ মোমবাতি সব জ্বালায়। দিনটা খুবই শুভ দিন। তো শুভ দিনে আমি চলে আসছি সকাল সকাল ঠাকুর ঘরে। এইদিকে এসে আমার গোপু সোনাকে আগে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে রেডি করে নিয়েছি। তারপরে ভোলে বাবাকে এইদিকে স্নান করিয়ে নিচ্ছি। স্নান করানো হয়ে গেলে পুজো শুরু করব। আজকের দিনটা সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিস আমার একটু মন খারাপ, সেটা হচ্ছে আমাদের স্থলপদ্মর অত বড় গাছটায় এক গাছ ভর্তি করে ফুল হয়, কিন্তু আজ যে মা কালীর একটু পুজো করব একটিও স্থলপদ্ম গাছে নেই। অবশ্য মনে দুঃখ সেরকম নয়, যারা তুলে নিয়ে গেছে তারা কেউ না কেউ মা কালীর চরণেই দেবে বলে নিয়ে গেছে। শুধু একটাই আফসোস হচ্ছে, যদি একটা রেখে যেত আমিও মায়ের চরণে দিতে পারতাম। তো কি আর করব, অন্য দিন দেব। এইদিকে পুজো করছিলাম, তো পুজো করতে করতে একজন এসে বলল ব্লাউজটা একটু সেলাই করে দিতে হবে, এমার্জেন্সি, এক্ষুনি পরবে। তো এটা একজন নয়, এর আগেও আরেকজন এসেছিলো, সেটা স্নান করার আগে। তো তার জন্য পুজোটা করতে আরও একটু লেট হয়ে গেল, নইলে 9টা 9:30টাকে হয়ে যেত। এইরকম হুটহাট করে খদ্দের চলে আসলে না, মানে করতেও ইচ্ছা যায় না, আবার তাকে ফিরিয়েও দিতে পারি না। ভাবি অত দূর থেকে বা কে কোন প্রয়োজনে এতটা ছুটে আমার কাছে আসছে, তো আমি ঘুরিয়ে দিলে সেটা খারাপ হবে। তাই যতই কষ্ট হোক বা যত কাজের মাঝেই থাক, এক চেষ্টা করি সেই কাজটা করে দেওয়ার। আর আমি করে দেওয়ার আগে মানে আমার শাশুড়ি মা খুবই সাপোর্টিভ, সে আগে বলবে যাও আগে কাজটা করে দাও, আমি এই দিকটা দেখে নিচ্ছি। মানে এই দিকটা আমাকে খুব ভালো লাগে। অন্য অন্য বাড়িতে কি হয় যে ঘরের কাজ করতে করতে হুটহাট কাজ চলে আসলে বা কোনো কিছুতে সবাই আপত্তি জানায়, কিন্তু এই দিকে আমার মা, এখানের মা, একদমই নয়। আগে বলে যে না ওই কাজটা করে দাও, দিয়ে তারপরে বাকি কাজ করবে, বা আমি এদিকটা সামলাচ্ছি। এই সাপোর্টটা আমি খুবই পাই বাড়ির লোকের কাছ থেকে। তো এইদিকে তারপরে সেলাই করে দেওয়ার পর খদ্দের চলে গেল বাড়ি। তো যাবার পর আমি যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো মিলতে চলে আসলাম ছাদে। আর বাকি যে আগে সকালে যেগুলো দিয়ে গিয়েছিল মা, সেইগুলো আমি আগে তুলে নিচ্ছি, নিয়ে ভিজে জামা কাপড়গুলো মিলে দেব। আর এই কালী পুজোর দিনটা কেন, এই বেশ কয়েকদিন এত রোদ্দুর দিচ্ছে না, প্রচণ্ড রোদ্দুর, বৃষ্টির পর প্রচণ্ড রোদ্দুর দিচ্ছে। জামা কাপড় এই রোদে দিলে একদম কটে যাবে, সেই জন্য সবসময়ই আমি জামা কাপড় দেওয়ার আগে একটু উল্টে দিই, তাহলে উল্টো দিকটায় রোদ পাবে, রঙটা ভালো থাকবে। তো এইদিকে জামা কাপড় দিয়ে আসার পর আমি চেঞ্জ করে নিলাম শাড়ি। শাড়ি চেঞ্জ করা হয়ে যাবার পর মা আজকে রান্না বান্নার পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে, আনাজ কাটা থেকে একদম রান্না করা, আমাকে কোনো কিছুই দেখতে হয়নি। আমি ওইদিকে আপনাদের দাদাভাইকে আনতে চলে গিয়েছিলাম বাস স্ট্যান্ডে, কেননা আজকে আপনাদের দাদাভাই আসবে প্রায় 15-16 দিন পর বাড়ি আসছে, সেই জন্য বাস স্ট্যান্ডে আমাদের বাড়ি থেকে একটু দূরে, মানে একটু বলতে ওই 1 কিলোমিটার এরকম দূরে। তো আমি স্কুটি নিয়ে আনতে চলে গিয়েছিলাম। আনার পর এইদিকে মায়ের রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়েই গিয়েছিল। আমি এইদিকে হচ্ছে আজকে আমাদের বাড়িতে পুরপিঠে হয়, তো পুরপিঠের জন্য নারকেল কুড়িয়ে নিচ্ছিলাম। তো নারকেল কুড়ানোর সময় এই যে চামচে করে খোলাটা তুলে তারপরে এটা খাওয়া, তো এটা ছোটোবেলাকার অভ্যেস। আর ছোটোবেলায় আমরা তো 3 ভাই বোন ছিলাম, তা বাদেও জেঠু কাকুর সব ছেলে মেয়ে ছিল। আমরা একটা ফ্যামিলিতেই একটা পরিবারে বড় হয়েছি, মানে আমাদের বাড়ি একটাই ছিল, সেই জন্য। তো তখন এত মজা হতো না, মানে এই পার্বণে বা কখনো যদি পিঠে হয় তখন আগে গুণা হতো কার কটা নারকোলের মালা হয়েছে আর চামচে করে কুড়ে কার কতগুলো নারকেল জমা হয়েছে। তো এই মজাগুলো না, ছোটোবেলাকার এই স্মৃতিগুলো বড় হয়ে কখনোই পাওয়া যায় না, কিন্তু আমার এগুলো এখনও ভালো লাগে। তাই এখনও আমি নারকেল কোড়ার সময় প্রথম যে নারকেল কোড়ার শ্বাস আপনারা দেখলেন ওটা আমি খাই। আর এই যে নারকেল কোড়াটা, এটাও অভ্যাসটা এখনও যায়নি। এইদিকে আমি নারকেল কুড়ে দেওয়ার পর মা ছাই বানিয়ে নিয়েছিল, আমি একটু চুরি করে খেয়ে নিলাম। অভ্যেসটা না ছোটোবেলাকারই, আগে পুর চেখে দেখে নিই কেমন হয়েছে। তো একটু একটু করে চাখতে চাখতে বেশ অনেকটা পরিমাণেই খাওয়া হয়ে যায়। তো নারকেলের পুরটা মা করে নিয়েছে, আর এইদিকে আলু কলাইয়ের পুরটা আমি করছি। তো আলু কলাইয়ের পুরটার জন্য তেল, আর তেলের মধ্যে একটু গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আলু কলাইটা দিয়ে এদিকে হলুদ দিয়ে নুন দেওয়া হয়ে গেলে চাপা দিয়ে ভাজা ভাজার মতো ভালো করে ভেজে নেব। এরকম ভাজতে ভাজতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার পরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিলেই পুরটা তৈরি হয়ে যাবে, সব সিদ্ধও হয়ে যাবে। আর পুর যখন করবেন এরকম চ্যাটচ্যাটে হতে হবে, দেখলেন তো। এইদিকে দুপুরবেলা রান্না হয়েছে আজকে মূলো শাক ভাজা, করলা আলু ভাজা, পটল ভাজা, চাটনি, কুমড়ো ফুল দিয়ে আলু দিয়ে সর্ষে বানার ঝাল আর শুক্তো। কচুও সিদ্ধ করা হয়েছিল, সেটা ভাত খাওয়ার সময় মাখা হবে। তো এইদিকে খাওয়া দাওয়া দুপুরের কমপ্লিট হওয়ার পর সোজা চলে আসলাম বিকালবেলা গুঁড়ি মাখতে। আমরা এগুলোকে গুঁড়িই বলি, মানে চালের গুঁড়ো। তাকে জল দিয়ে ভালো করে মেখে গড়গড়ে পিঠে হবে। কেউ গড়গড়ে পিঠে বলে, কেউ পুর পিঠে বলে। আমাদের শ্বশুরবাড়ির এখানে রেওয়াজ আছে যে এই কালী পুজোর দিন পুর পিঠে করতে হয়, তো পাড়ার সবাই করে। আমরাও সেই মতো লেগে পড়লাম, আমি, ঠাম্মু, মা। পুর পিঠে এগুলো করা হয়ে যাবার পর বিকালের দিকে সন্ধেবেলা সন্ধে দেখিয়ে ড্রেস চেঞ্জ করে ভালো করে সেজে গুজে চলে আসলাম দেওয়ালির প্রদীপ দেবো বলে। সারা বাড়িতে প্রদীপগুলো আগে সাজিয়ে নিচ্ছিলাম, আর কটা প্রদীপ আছে গুনেও নিচ্ছিলাম। গোনা হয়ে যাবার পর প্রদীপগুলো জ্বালিয়ে নিলাম। এই একটা দিন সারা সন্ধেবেলা চারিদিক তাকালে এত ভালো লাগে না, চোখগুলো ভরে যায়। কেন বলুন তো? যেদিকেই তাকাবেন সেদিকেই আলো, কোনো দিক অন্ধকার নেই। প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা রাস্তায় ঘাটে, যেখানেই বলুন সেখানেই কিন্তু আলোই আর আলো, আলোর ছটা একদম ভর্তি। খুব ভালো লাগে। প্রত্যেক দিন যদি এরকম হতো বলুন তো, কোনো দিক অন্ধকার নেই, কি ভালোই না হতো। আমার সমস্ত প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে। চলুন বাইরে নিয়ে গিয়ে ভালো করে সাজিয়ে প্রদীপগুলো দিয়ে দিই। আর আপনাদের দাদা ভাই তো আজকে আসছে। আজকে আসার সময় এই যে মাঝে যে প্রদীপটা দিচ্ছি, এটা কলকাতা থেকে কিনে এনেছে। এত সুন্দর প্রদীপটা, মানে কিছু বলার নেই, দারুণ সুন্দর। আর বাকি যেগুলো গোল করে চারপাশে আছে একটা একটা করে, এগুলো আমার নিজের হাতে বানানো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোটা বাড়িতে আলো প্রদীপ দেওয়া হয়ে যাবার পর আমি আপনাদের দাদা ভাইকে নিয়ে চলে আসলাম এইদিকে বম দোকানে বম কিনে নেওয়ার জন্য। যেহেতু ও বাড়িতে থাকেনি সেই জন্য কিনা হয়নি। আমি ওকে জোর করে নিয়ে গিয়ে কিছু বম কিনে আনলাম। আনার পর এইদিকে হচ্ছে আমি, বাবা, মা ও চারজনে মিলে ইজলি পিজলি করছিলাম। এই জিনিসগুলো এখনও করতে খুব ভালো লাগে। ছোটোবেলায় তো যা মজা করতাম সেটা তো আর কিছু বলার নেই। মানে এক সপ্তাহ আগে থেকে শুরু হয়ে যেত কার কতগুলো ঢাঁসখোল, মানে বাঁশ গাছ এই সময় খোল ছাড়ে, হ্যাঁ, সেই খোলগুলো আমরা জোগাড় করে রাখতাম। কার কত বড় ইজলে পিজলের গাছ হয়েছে সেটা দেখার জন্য। তো এইদিকে আমি, মা, বাবা খুব মজা করছিলাম। তারপরে এই যে পাটকাঠিটা হয় না, সেটা দিয়ে এইভাবে ধুঁয়ো ওড়ানো, খুব মজা। আর যে বমগুলো কিনে এনেছিলাম, এরপর এক এক করে বমগুলো সব ফাটাতে শুরু করলাম। তুবড়ি, ললিফটকা, রোশনাই, ফুলঝুরঝুরি, অনেক রকমের, প্রায় 3-4 রকমের বম কিনে এনেছিলাম। আর এই যে তারপরে চলে আসলাম আমাদের বাড়ির পাশেই ছোট সদস্যদের ক্লাবের ছোট্ট মায়ের পুজো। কি অপূর্ব মাকে দেখতে লাগছিল। আমি এইদিকে বম ফাটাচ্ছিলাম, সব বাচ্চারা একসাথে বম ফাটাচ্ছিল, ঘট তোলা হলো, তারপরে এবার পুজো হবে। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এই যে ছোট ছোট আগে সদস্যগুলো দেখছেন, এদেরই ক্লাব, ওরাই রাস্তা ঘিরে চাঁদা তুলে পুজো করছেন। আর ওদের যে ব্রাহ্মণ ঠাকুর, সেও ওদের বয়সী। তো এত সুন্দর ম্যাচ খেয়েছে না, খুব সুন্দর। আর এইদিকে ছোট ছোট বাচ্চারা সব রোশনাই, আলো, ফুলঝুরি সব পোড়াচ্ছে, আমিও পোড়াচ্ছিলাম, সাথে মাও ছিল, আপনাদের দাদা ভাইও ছিল, এদিকে পাড়ার সবাই ছিল। পুজোও শুরু হয়ে গেছে। তো চলুন আজকের vlogটা এখানেই শেষ করলাম। আর আমি তো vlog-এ জানালাম আমার সারাদিনটা কেমন কাটলো দেওয়ালিতে, আর আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার চ্যানেলটা যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।